ইতি আপু কোথায় যাচ্ছ?
হ্যাঁ, জামাই রান্ধেন, জামাই
কারে? ও আজকে জামাই আইতাছে, আজকে নাকি আমরা এয়ারপোর্ট যাচ্ছি।
এয়ারপোর্টে। হ্যাঁ,
তো সাথে থাকবেন, দেখতে থাকবেন যে কোথায় যাচ্ছি। সে বলতেছে এয়ারপোর্ট যাবে জামাই আনতে। কার জামাই? যা
নিপাপুর জামাই।
এই জামাই আসতেছে, নিয়ে যাবো প্রাইভেট কার, রিক্সা দিয়ে যাচ্ছি কেন?
আর ভাই প্রাইভেট কারে রাস্তায় পাংচার হয়ে গেছে,
দেখছেন জামাই রিসিভ করতে যাচ্ছি, তাও হচ্ছে যে অটোতে করে যাচ্ছি। কেমন না বিষয়টা দেখা যাচ্ছে।
বউ গাড়ি যাচ্ছে, বউ রিক্সা এটার পরে।
বউ রিক্সা, বউ রিক্সা গাড়ি।
এটা বউ গাড়ি না মিশু গাড়ি। মিশু।
আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা Newvlog নিয়ে। দেখা। তো এই যে আমরা একদম কমপ্লিট রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি সাথে থাকেন, দেখতে থাকেন। আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলেন কোথায় যাচ্ছি সাথে থাকেন। আজকের ভিডিও স্পেশাল হতে যাচ্ছে, কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই না?
সারপ্রাইজ।
সারপ্রাইজ ব্লগ আপনাদের জন্য, সারপ্রাইজ ব্লগ আমার জন্য সারপ্রাইজ ব্লগ।
হুম হুম
অটোতে আছি, কোথায় আছো ম্যাডাম?
দেশে যাচ্ছে বিমানে আসছে।
এই ব্যাগ ধরো, ব্যাগ পরে যাচ্ছে, ব্যাগ আমার
আপনি বাসার মধ্যে ঢুকলেন, বাসার মধ্যে ঢুকে আপনি না
ওই টমেটোলার মতো ব্যাগ রেখা যান। আমি ব্যাগ রেখা গেলে এক মাস ইনকাম করা লাগবে না আপনার।
বামে যে রাস্তাটা গেছে,
আহ
এই যে নিচে ব্রিজের নিচে দিয়ে যায়,
ইতি আপু
হ্যাঁ,
অনেক আগে।
কোথায় যাচ্ছ?
জামাই রান্ধেন, জামাই
কারে? ও আজকে জামাই আইতাছে, আজকে নাকি আমরা এয়ারপোর্ট যাচ্ছি।
এয়ারপোর্টে। হ্যাঁ,
তো সাথে থাকবেন, দেখতে থাকবেন যে কোথায় যাচ্ছি। সে বলতেছে এয়ারপোর্ট যাবে জামাই আনতে। কার জামাই? যা
নিপাপুর জামাই।
এই জামাই আসতেছে, নিয়ে যাবো প্রাইভেট কার, রিক্সা দিয়ে যাচ্ছি কেন?
আর ভাই প্রাইভেট কারে রাস্তায় পাংচার হয়ে গেছে,
দেখছেন জামাই রিসিভ করতে যাচ্ছি, তাও হচ্ছে যে অটোতে করে যাচ্ছি। কেমন না বিষয়টা দেখা যাচ্ছে।
বউ গাড়ি যাচ্ছে, বউ রিক্সা এটার পরে।
বউ রিক্সা, বউ রিক্সা গাড়ি।
এটা বউ গাড়ি না মিশু গাড়ি। মিশু।
আল্লাহ। তো সাথে থাকেন, দেখতে থাকেন। চলে আসছি আমরা।
নাম্বার যেমন যেমন
এদিকে
আমি আমি কেলে কই এখন আমি কিসের কিন্তু একটু দেখে যাব।
হ্যাঁ
এখন যদি এটা কইরা থাকে তাহলে মনে করেন হিসাবে গেছে।
এটা নাম একটু একটু ভিডিও।
এটা সিঙ্গেল,
I আমিন।
কোনটা? এটা চার ফিট। এটা
এটা চার ফিট,
ডিজাইনটা
চার ফিটের ভিতরে দুইটা ডিজাইন হবে, এই ডিজাইনটা হবে আর ওই যে একটা কোনায় ডিজাইন হবে। আর এগুলো হলো পাঁচ ফিট। দেখেন
ওটা ওই পাশেরটা দেখো তো।
এটা এটা তিন ফিট
হ্যাঁ
তিন ফিট।
হ্যাঁ, ম্যাডামের জন্য সুকেস কিনতে চলে আসছি। এটা চার পিস, এই চার ফিট, এটা সাইজ ঠিক আছে না?
চার ফিট চার সাইজ।
চার ফিট হওয়া, নাহলে রুম বুঝাতে করতে হইব।
তো আগে আলমারি বানাই দেওয়ার কথা।
এটা কি খয়েরি কালার আছে ডিজাইনটা? এই যে এটা
এটা কি খয়েরি কালার
আচ্ছা আমি দেখতেছি, একটু দেখতেছি।
খয়েরি কালার। ওই খয়েরি কালারটা কোথায়? এই যে ডিজাইনটা, এটা
সেম ডিজাইন হবে না, এই যে ডিজাইনটা হবে খয়েরি কালার, সেম ডিজাইনটা হবে।
ওই ওই গ্লাস ভাঙ গেছে।
ও ওরকম হইব।
জি,
এখানে আছে দেখতে পারবো। মানে আবার খাট হচ্ছে যে ডিজাইন, ড্রেসিং টেবিল খাট,
এই ডিজাইনটা হবে না, এই ডিজাইনটা চাইলে আপনি অর্ডার করলে বানিয়ে দেওয়া যাবে। যদি এই ডিজাইন
মানে আমার ভাইয়া খাট আছে শুধু খয়েরি কালারের জন্য বলছি।
না না এখন যদি আপনি এই ডিজাইনটা প্রেফার করেন বা পছন্দ করেন, আপনি আমার এক সপ্তাহ সময় দিলে সেম ডিজাইনটা বানিয়ে দেওয়া যাবে।
ও
আর যদি ইনস্ট্যান্ট আপনি এখন যদি নিয়ে যান তাহলে একটা সেম ডিজাইনটা হবে, কালার হবে চকলেট কালার।
এটা উপরে দেখছি। আচ্ছা আরেক দোকান
তিনটা ডিজাইন আছে।
এই কালারের ভিতরে খয়েরি হইব।
এই ডিজাইনটা অর্ডার দিলে বানানো যাবে।
আরে সবাই একই কথা কয়।
অর্ডার দিচ্ছেন করতে পারবে খয়েরি কালার দেখেন। এ খয়েরির মধ্যে একটা ডিজাইন আছে, এক ফিটের আছে, আর একটা ডিজাইন আছে।
মানে এরকম ওই যে ড্রেসিং টেবিল আর খাট নিছি তো ওই যে এই সেরের জন্য বলছিল চার দিন
হ্যাঁ, বেশি না, চার দিন লাগবে করে দিই। খয়েরি কালারের আছে, তিন ফিটের মধ্যে আছে, দুই পাল্লা, দুই পাল্লা।
তিন ফিট একদম চিপা হয়ে যায় না,
এটা কয় ফিট?
চার ফিট না, এই একদম চিপা হয়ে যাবে।
এটা চার ফিটের।
হ্যাঁ চার ফিটই দরকার।
চার ফিটের আপনার বেশি আমার মাল করা আছে, আপনার তিন চার দিন লাগবে। আমার মাল রেডি করা আছে আর কালার করা আছে। চার দিন আপনি করে দিতে পারবেন, এক মধ্যে করে দিতে পারবেন।
আচ্ছা একটু দেখি না পাইলে।
খয়েরি কালার পাইছি। হ্যাঁ, অবশেষে।
বড় লাগে অনেক। এটা কয় ফিট?
এই পাঁচ ফিট,
পাঁচ ফিট।
চার ফিট আছে,
চার ফিট তো নাই।
চার ফিট নাই।
বানাইলে উঠে অর্ডার দিলে।
হ্যাঁ, এদিকে না বলে।
এটা প্রাইস কত পড়বো ভাইয়া?
এর প্রাইস হলো ষোলো হাজার।
এটা কি কোনো ইয়ে আছে, গ্যারান্টি আছে নি? সাল দুই দিন পরে সাল টাল উঠে যাবো নি?
না না, সালতা উঠবো না। সালতা এই উঠলে আমাদের ইয়ে আছে, গ্যারান্টি আছে। আপনার বাইরে বাইরে করে সালতা উঠবে, এমনি তো আর সালতা উঠবে না।
বাইরে বাইরে কে করবো?
পোলা পানি বাইরে বাইরে করে।
এই যে করবো
পোলাপান ছোট নাই,
বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
বাইরে বাইরে আমরা
এটা কেমন লাগে মুমিন? বড়
এটা ওই যে ওই যে একটা কালার আছে। আমি আসতে আছি, আমার তো লোক নাই বুঝছো।
দেখেন আপনি
আচ্ছা,
এখন একটু দেখে
অনেক তো।
এই সব রং লাগাই
আপনার এই যে এখন উঠে গেছে ভাই।
এগুলো ওই ঢেলটা আনছে না, এই গোদা গোদা লাগাইছে এরা।
হ্যাঁ, এই যে সুকেশটা কেমন লাগতেছে, এটা হচ্ছে নিতে চাচ্ছি আমরা। তো দোকানে হচ্ছে জায়গা কম, ওরকম ভাবে ভিডিও করা যাচ্ছে না।
বলেন ভাই।
কিনতে আসলে মনে হয় সবই নেওয়া যায়, টাকার প্রয়োজন শুধু। এই যে সুকেশটা, যে কাঠ কালার, এটা নিতে চাচ্ছি। হ্যাঁ, তো এই যে সুকেশ হচ্ছে এটা নেওয়া হয়েছে, খাটের জন্য দেখা যাচ্ছে না।